যদি আপনার কাছে দুনিয়ার চাইতে আখিরাত বড় হয়, তাহলে কেন দুনিয়াবি কাজ করতে গিয়ে আখিরাতের কাজ আপনি বাদ দিয়ে দেন? ব্যবসা করেন, চাকরি করেন, দুনিয়ার কাজ করেন, করেন, অসুবিধা নাই। কিন্তু দেখা যায় দুনিয়ার কাজ করতে গিয়ে আখিরাতের জন্য আল্লাহর কাজ নামাজ আমাদের অনেকের বাদ পড়ে যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? দুনিয়ার কাজে যারা আখিরাতের কাজ করতে ভুলে যায়, এই লোকগুলো আসলে আখিরাতের প্রতি মনোযোগী নয়। এই লোকগুলোর কাছে আখিরাতের চাইতে দুনিয়াটাই বড়। এজন্য দেখা যায় এমন হয়, তার পেট ভরে না, তার মন ভরে না, যত পেয়েছে আরো পেতে চায়। যদি একবার মেম্বার হয়, চিন্তা করে একটা মেম্বার হয়েছে, এবার পরের টার্মে চেয়ারম্যান হওয়ার চেষ্টা করব। যদি চান্দস করাতে চান চান চান্দিশ করাতে যদি একটা বাড়ি বানায়, চিন্তা করবে একেবারে হাইওয়ের সাথে যদি বাড়িটা বানানো যায়, হাইওয়েতে যদি বাড়ি বানাতে পারে, চিন্তা করবে কুমিল্লা শহরে যদি একটা ফ্ল্যাট কেনা যায়, বাড়ি করা যায়, কুমিল্লা শহরে যদি ফ্ল্যাট কেনা যায় বা বাড়ি করা যায়, তো চিন্তা করবে এবার যদি ঢাকায় করা যায়, ঢাকায় করার পরে চিন্তা করবে এবার যদি কানাডার বেগম পাড়ায় কিংবা আমেরিকার নিউ ইয়র্কে একটা বাড়ি করা যায়। যদি একবার চৌদ্দ গ্রাম পৌরসভার কাউন্সিলর হতে পারে, তারপরে মেয়র হওয়ার চেষ্টা করে, মেয়র হয়ে গেলে পরে এমপি মন্ত্রী হওয়ার চেষ্টা করে, ক্ষমতা যদি একবার পায় কেমনে আরো বেশি ক্ষমতার মালিক হতে পারে সেই চেষ্টা করে, একবার ক্ষমতায় আসলে পরে একেবারে একচল্লিশ সাল যাওয়ার পর্যন্ত চেষ্টা করে। তাহলে বোঝা গেল মানুষের পরিস্থিতি হলো এমন, তার পেট কোনো কিছুতে ভরে না, সে যত পায় তত আরো চায়, সে যত পায় তত আরো। ভালো করে শোনেন, কারো কাছে একটা সাইকেল আছে, চিন্তা করবে এখন যদি একটা মোটর সাইকেল হতো, যদি ওই যে এইটটি বা হান্ড্রেড একটা গাড়ি পায়, চিন্তা করে যদি একটা ডিসকভার বা পালসার হতো, ডিসকভার বা পালসার হয়েছে, চিন্তা করে এখন যদি একটা এফজেড হতো। এইভাবে করে চাহিদা আর ফোরায় না। রিক্সায় চড়তো, রিক্সায় চড়ে চড়ে ঘুরে মানুষ, প্রাইভেট কারে চড়ে যদি একটা প্রাইভেট কার হতো, কোনো মতে হান্ড্রেড টেন অথবা ভাঙাচোরা একটা গাড়ি নিয়েছে, রাস্তায় তাকায় কয় যদি আমার একটা এক্স করোলা হতো, এক্স করোলা নিয়েছে, চিন্তা করে এখন যদি একটা এলিয়ন বা প্রিমিও হতো, এলিয়ন বা প্রিমিও নিয়েছে, মন ভরে না, কয় যদি একটা হ্যারিয়ার হইতো, হ্যারিয়ারে চড়ে তাও তার মন ভরে না, কয় যদি আলফার্ড হইতো, ল্যান্ড ক্রুজার হইতো, ল্যান্ড ক্রুজারে চললো, কয় এখন যদি রেঞ্জ রোভার বা বিএমডব্লিউ হইতো। দেখা যায় সে যত পায় আরো শুধু চায়। কথা বাস্তব না অবাস্তব? যত পায় আরো চায়। এই জন্য আল্লাহ নবী বলেছেন মানুষ হলো এমন, তার স্বভাব হলো এমন। আল্লাহ নবী বলেছেন লাউ কানা লি ইবনি আদামা ওয়াদিয়ানিম মিন মাল, আদম সন্তান যদি দুই উপত্যকা ভর্তি সম্পদের মালিক হয়ে যায়, আদম সন্তান যদি দুই উপত্যকা ভর্তি সম্পদের অধিকারী হয়ে যায়, তখন তাকে দেখা যাবে লাবতাগা ওয়াদিয়ান সালিসা, তৃতীয় আরেকটা উপত্যকার উপত্যকা ভর্তি সম্পদের মালিক হতে চাইবে। আল্লাহর রসুল বললেন ওয়ালা ইয়ামলাউ জাওফ ইবনি আদামা ইল্লা তুরাব, আদম সন্তানের পেট দুনিয়ার কোনো কিছু দিয়ে নয়, কবরের সাড়ে তিন হাত মাটি ছাড়া তার পেট কিছুতেই ভরবে না। আদমের পেট ভরবে তখন কবরের ভিতরে ঢুকবে, এর আগ পর্যন্ত যত পায় আরো চায়। ক্ষমতা দেওয়া হইল, ক্ষমতা পাওয়ার পর এটা ছাড়তে চায় না। দেওয়া হয়েছে পাঁচ বছর, যে করেই হোক যে কোনো কায়দায় আরো লং টার্ম থাকা যায় কিনা।
যায় কিনা, টাকার টাকার পেছনে, অর্থের পেছনে, পেছনে, তার পেছনে পড়ে পড়ে
টাকার বড়াই, টাকার পেছনে, অর্থের পেছনে, যশ খ্যাতির পেছনে, ক্ষমতার পেছনে পড়ে পড়ে যারা আখিরাতকে ভুলে গিয়েছে, আল্লাহ এদের কথা এখানে বলছেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়ার সম্পদের মোহ, দুনিয়ার খ্যাতি, দুনিয়ার ক্ষমতা, দুনিয়াবি বিষয়ের পেছনে ছুটতে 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 আখিরাতকে ভুলে গিয়ে যারা দুনিয়ার প্রেমে মাতোয়ারা হয়েছে, এই রকম করতে করতে তার পরিস্থিতি এমন হবে, হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত পৌঁছে যাবে।
ভুলে গিয়ে প্রতিযোগিতা, করা হয়েছে। হবে
আর যখন সে সাড়ে তিন হাত কবরে চলে যাবে, সে যে দুনিয়ার পেছনে পড়েছিল, এই দুনিয়ার অর্থবিত্ত ক্ষমতা তখন তার সাথে যাবে।
যাবে পড়েছিল এই দুনিয়ার সাথে যাবে।
কথা তো বললেন না, সাথে যাবে?